নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Aparajitoz channel. বন্ধুরা, আপনারা যারা রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষার অপেক্ষায় রয়েছেন, অ্যাপ্লিকেশন অপেক্ষায় রয়েছেন, তাদের জন্য কিন্তু ভালো খবর উঠে এসেছে। অবশেষে কিন্তু রেলওয়ের আবেদন শুরু হয়ে গেছে। আমি আপনাদের কালকে জানিয়েছিলাম যে আজকে থেকে আবেদন শুরু হবে, তো আবেদন কিন্তু শুরু হয়ে গেছে এবং নতুন করে নোটিফিকেশন বেরিয়ে গেছে। তা বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে A to Z তথ্য নিয়ে এসেছি রেলওয়ের এই যে গ্রুপ ডি নিয়োগটি হবে সে সম্বন্ধে। তো আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকুন। তা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন details centralise employment notification RRC 01/2019। বন্ধুরা, আপনারা যদি দেখতেন যে নোটিফিকেশন লেখা থাকতো RRB, কিন্তু এবার রয়েছে RRC। RRC মানে রেলওয়ে রিক্রুটমেন্ট সেল, কিন্তু RRB মানে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড। বন্ধুরা, এই দুটির মধ্যে বেশি পার্থক্য কী সেটা যদি আপনি জানতে চান, সাধারণ একটি পার্থক্য আপনারা এতদিন দেখতে পারবেন। ধরুন পশ্চিমবঙ্গে এতদিন কিন্তু তিনটি RRB ছিল, RRB Kolkata, RRB Malda এবং RRB Siliguri. কিন্তু এই যে নোটিফিকেশনটি রয়েছে RRB group সির, সরি, এই যে আজকে বেরিয়েছে গ্রুপ ডি, সেখানে কিন্তু RRC হিসেবে রয়েছে, RRB হিসেবে নেই। অর্থাৎ বন্ধুরা, আপনারা দেখে থাকবেন যে RRB শিলিগুড়িতে আপনাদের নিয়োগ হোক বা RRB মালদাতে আপনাদের নিয়োগ হোক অথবা RRB গুয়াহাটিতে আপনাদের নিয়োগ হোক, আপনাদের কিন্তু হেড অফিস সবসময় হতো, যে মেন যে হেড অফিস সেটা কিন্তু সবসময় হবে গুয়াহাটিতে। কারণ গুয়াহাটিতে কিন্তু RRB এই যে আমাদের এইখানে যে সেন্ট্রাল, এইখানে আমাদের যে RRB Siliguri, RRB Malda এবং RRB গুয়াহাটিতে যে জোনের থেকে, যে রেলওয়ে জোন থেকে নিয়োগ হয়, সেই রেলওয়ে জোনটির নাম কিন্তু এখানে দেওয়া রয়েছে। হ্যাঁ, সেই জোনটির নাম কিন্তু নর্থ ফ্রন্টিয়ার রেলওয়ে, অর্থাৎ নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে। অর্থাৎ বন্ধুরা, RRB শিলিগুড়িতে আপনাদের নিয়োগ হোক অথবা RRB মালদাতে আপনাদের নিয়োগ হোক অথবা RRB গুয়াহাটিতে আপনাদের নিয়োগ হোক, আপনাদের কিন্তু নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ের আন্ডার থেকে নিয়োগ করা হতো। কিন্তু বন্ধুরা, এবার থেকে কিন্তু আপনাদের এই যে গ্রুপ ডি পরীক্ষাটি হবে সেটা কিন্তু সরাসরি গুয়াহাটির আন্ডারে আপনাদের হবে। অর্থাৎ আপনাদের RRB Siliguri বা RRB Malda বা RRB Guwahati তিনটি আলাদা RRB আপনারা দেখতে পারবেন না। তিনটি জোন মিলিয়ে এবার একদম সরাসরি যে হেড অফিস রয়েছে গুয়াহাটিতে, সেখান থেকে নিয়োগের প্রক্রিয়া চালানো হবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা এবার আলাদা করে RRB শিলিগুড়িতে বা অথবা RRB মালদাতে বা RRB গুয়াহাটিতে তিনটি যে অ্যাপ্লাই করতে পারতেন সেটি আর হবে না, এখন তিনটি মিলে একটিতেই নিয়োগ করা হবে। এটি হলো RRB এবং RRCর পার্থক্য। রেলওয়ে রিক্রুটমেন্ট সেলের নিয়োগগুলি সরাসরি এখানে হেড অফিস হিসাবে হবে, বিভিন্ন যে রেলওয়ে জোন রয়েছে সেই জোন হিসাবে হবে। এক্ষেত্রে কিন্তু বিভিন্ন এরিয়া স্পেসিফিক যে বোর্ডগুলো রয়েছে সেই বোর্ড হিসাবে হবে না। তা বন্ধুরা, এই ছিল সেই বেসিক পার্থক্য RRB এবং RRCর। অর্থাৎ বন্ধুরা, এবার কিন্তু আপনার RRB Siliguri, RRB Malda, RRB Guwahati তিনটি জোন এক আলাদা আলাদা করে অ্যাপ্লিকেশন করতে পারতেন, কারণ তিনটি জোনের মধ্যে আপনারা ঠিক করতে পারতেন কোনটাতে অ্যাপ্লাই করতে পারবে, অ্যাপ্লাই করবেন কি করবেন না। কিন্তু এবার কিন্তু সেটি হবে না, এবার আপনাদের সরাসরি RRB গুয়াহাটির আন্ডারেই আবেদন করতে হবে। কিন্তু এবার কিন্তু RRB কলকাতার আন্ডারে দুটি জোন রয়েছে, অর্থাৎ RRB Kolkata কিন্তু দুটি রেলওয়ে বোর্ডের হেড অফিস। তো এবার আরআরবি কলকাতাতে আবেদন করতে গেলে দেখবেন দুটি অপশন রয়েছে। আরআরবি কলকাতায় এতদিন একই সাথে দুটো জায়গায় নিয়োগ করা হতো, দুটো বোর্ডের নিয়োগ করা হতো আরআরবি কলকাতার আন্ডারে, কিন্তু এবার কিন্তু আরআরসির আন্ডারে নিয়োগ হচ্ছে। কলকাতাতেই দুটি জোনের আবেদন আপনারা করতে পারবেন, কলকাতাতেই আলাদা আলাদা দুটি জোন রয়েছে। তো বন্ধুরা, এবার আসি আসল যে তথ্য, সে কবে থেকে আবেদন শুরু হবে। আপনার আগে বললাম 12/3/2019, অর্থাৎ আজকে থেকে আবেদন শুরু হয়ে গেছে এবং চলবে 12/4/2019, অর্থাৎ এপ্রিল মাসের 12 তারিখ অবধি আপনারা আবেদন করতে পারবেন। আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন, নেট ব্যাঙ্কিং, ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ডের মাধ্যমে আপনারা টাকা সাবমিশন করতে পারবেন। আর পরীক্ষা কবে হবে দেখে নিন, টেন্টেটিভ শিডিউল সেপ্টেম্বর অক্টোবর, অর্থাৎ সেপ্টেম্বর অথবা অক্টোবর মাস থেকে আপনাদের পরীক্ষা চালু হয়ে যাবে, অর্থাৎ আপনাদের হাতে আর 6 মাসের মতো সময় রয়েছে। এবার টোটালে কতগুলো শূন্যপদ রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, আনরিজার্ভ, এসসি, এসটি, ওবিসি, EWS। অর্থাৎ বন্ধুরা, এবার কিন্তু প্রথমবার ইকোনমিক্যালি উইকার সেকশন, যে নতুন 10% সংরক্ষণ দেওয়া হয়েছে জেনারেলদের জন্য, সেই সেকশনটি কিন্তু এবার অ্যাড করা হয়েছে। অর্থাৎ এই আরআরবি গ্রুপ ডি এই যে নিয়োগটি হচ্ছে, সেই নিয়োগে কিন্তু ইকোনমিক্যালি উইকার সেকশন বা জেনারেলদের মধ্যে যারা পিছিয়ে রয়েছেন তাদের জন্য কিন্তু একটি ভালো খবর, তাদের জন্য কিন্তু 10% সংরক্ষণ রয়েছে। তার বন্ধুরা, টোটাল কতগুলো শূন্যপদ রয়েছে দেখতে পাচ্ছেন, গ্র্যান্ড টোটাল আনরিজার্ভ যারা এসসি, এসটি, ওবিসি, ইডাব্লিউসির মধ্যে পড়েন না তাদের জন্য রয়েছে 42,355। এই আনরিজার্ভের মধ্যে কিন্তু সবাই আবেদন করতে পারবেন, অর্থাৎ এই ভ্যাকেন্সিতে কিন্তু যে কেউ চাকরি পেতে পারবে। এসসি হলেও পেতে পারবে, এসটি হলেও পেতে পারবে, ওবিসি হলেও পেতে পারবে, ইডাব্লিউএস পেতে পারবে, অথবা যারা কোনোরূপ সংরক্ষণ পায় না তারাও কিন্তু এই আনরিজার্ভের মধ্যে চাকরি পেলে যদি ভালো মার্ক থাকে পেতে পারে। এবার 2 নম্বর রয়েছে এসসিতে, এসসিতে 15,559টি শূন্যপদ রয়েছে, এসটিতে 7,984টি শূন্যপদ রয়েছে, ওবিসিতে 27,378টি শূন্যপদ রয়েছে এবং নতুন 10% সংরক্ষণ দেওয়া হয়েছে ইকোনমিক্যালি উইকার সেকশনের জন্য, তাদের জন্য 10,381টি শূন্যপদ রয়েছে। আবেদন করার জন্য আপনাদের কত বছর বয়স লাগবে দেখে নিন। আবেদন করার জন্য আপনাদের 18 থেকে 33 বছর বয়স অবধি আপনারা আবেদন করতে পারবেন। এসসি এবং এসটি বন্ধুরা 5 বছর এবং ওবিসি বন্ধুরা 3 বছর ছাড় পাবেন। আবেদন করার জন্য আপনাদের শুধুমাত্র মাধ্যমিক পাস করা থাকতে হবে। আবেদন করার জন্য জেনারেল মেল এবং ওবিসি মেলদের 500 টাকা দিতে হবে, তাদের মধ্যে 400 টাকা কিন্তু আপনাদের ফেরত দিয়ে দেওয়া হবে যখন আপনারা পরীক্ষাতে বসবেন। কিন্তু যারা সমস্ত ফিমেল এবং এসসি এসটি যারা রয়েছেন, মাইনরিটি সেকশনে যারা রয়েছেন তাদের জন্য কিন্তু মাত্র 250 টাকা দিতে হবে এবং যারা ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাস রয়েছেন তাদের জন্য 250 টাকা দিতে হবে এবং এই 250 টাকা কিন্তু আপনাদের ফেরত দিয়ে দিতে হবে। আপনারা অনলাইনে আবেদন করতে পারেন, অনলাইনে টাকা পেমেন্ট করে দেবেন, এটি সবচেয়ে সুবিধা আপনাদের হবে। তা বন্ধুরা, আবেদন করার লিঙ্কটি আরআরবি চেন্নাইয়ের ওয়েবসাইটে দিয়ে দিয়েছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। লিঙ্কটি আমি এই ভিডিওটির নিচে ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি। তা বন্ধুরা, অন্য কোনো কিছু জানা থাকলে অবশ্যই আপনারা এই ভিডিওটির নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্যে।